হাতে মাখা ছোটো মাছের চচ্চড়ি কার কার পছন্দ? এই যে এই রেসিপিটা দেখে নেবেন, ভীষণ মজার হয় এই রেসিপিতে ছোটো মাছের চচ্চড়ি রান্না করলে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সচরাচর দেখা যায় ছোটো মাছগুলো আসলে খাওয়া হয় না। এই যে মলা মাছ, যে এগুলো একটু পরিষ্কার করতে কষ্ট, যার কারণে বেশিরভাগ দেখা যায় যে খাওয়া হয় না। কিন্তু এই মাছগুলো কিন্তু অনেক বেশি উপকারী শরীরের জন্য। যাই হোক, এটা একটু পরিষ্কার করতে খুব বেশি সময় লাগলেও কিন্তু রান্না হতে খুব বেশি সময় লাগে না। একদম সহজভাবে আজকে আমি রেসিপিটা দেখাবো, কিন্তু অসাধারণ স্বাদ হবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে মাছটা তো আমি কুটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর আমি লবণ হলুদ দিয়ে খুব ভালো করে কচলে কচলে কিন্তু ধুয়ে নিয়েছি। এখন যে প্যানে রান্না করব সেখানে নিয়ে নিয়েছি। একদম ফ্রেশ ছিল মাছগুলো আসলে। এখন একটা একটা করে মশলা দিয়ে দিব। প্রথমে দিয়েছি গুঁড়া মরিচ, একটু বেশি পরিমাণে দিয়েছি, এ মাছে একটু গুঁড়া মরিচ বেশি দিতে হয়। হলুদ দিয়েছি হাফ চা চামচের মতো, লবণ সেটা তো স্বাদ মতো দিয়েছি। এরপরে কাঁচা মরিচ দিয়েছি আর কয়েকটা। শীতের সময় আসলে একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, যেহেতু একটু একটু শীত আসতেছে। এই যে টমেটো কুচি করে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি বড় সাইজের একটা কুচি করে। এখানে দিয়েছি রসুন বাটা এক চা চামচ উঁচা করে, আদা বাটা দিয়েছি হাফ চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে সরিষা বাটা, প্রায় এক চা চামচের বেশি হবে, উঁচা করে দিচ্ছি, দেখতেছেন আপনারা। সরিষা বাটাটা দিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল, ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল দিয়ে জাস্ট হাতে মাখবো। হাতে মাখা চচ্চড়ি হবে এটা, অনেক বেশি মজার হয়। হাতে মেখে খুব বেশি ঝোল দেওয়ার দরকার নেই, মাছের থেকে একটু পানি বের হবে, আর অল্প একটু পানি দিয়ে, খুব বেশিও না কমও না, ওরকম ঝোল হবে আর কি। এই মাছের ঝোলটা খেতেও ভালো। যাই হোক, ভালো করে মাখাতে হবে, আপনার মাখানোর উপরে কিন্তু স্বাদের নির্ভরতা। যাই হোক, এইভাবে করে মাখিয়ে নিয়ে আমি একটু হাত ধুয়ে পানিটা দিয়ে দিব। এই যে এটুকু পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে এটা রান্না করব। আর যখন একটু বলক উঠে আসবে তখন আমি নেড়ে চেড়ে দেব। কিছু সময় পর চুলাটা ধরিয়ে দিয়েছি। এই যে প্রথম বলকটা উঠে গিয়েছে, এখন আমি একটু নেড়ে দিচ্ছি। খুব বেশি জোরে নাড়তে যাবেন না, এটা আবার ভেঙে যাবে। তবে আমার মাছগুলো এত বেশি ফ্রেশ ছিল যে এটা ভাঙার কোনো চান্সই ছিল না। একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেব।
সরিষা বাটা দিয়ে চাইলে আপনারা একবার খেয়ে দেখতে পারেন। ঢাকনা দিয়ে দিলাম। আবার বেশ কিছুক্ষণ পরে আমি লো মিডিয়াম হিটে বসিয়ে রেখেছি। আবার কিছু সময় পরে এসে আমি এভাবে করে অফ ক্যামেরায় একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন প্রায় হয়ে এসেছে, আর একটু নেড়ে দিয়ে আমি আর কয়েক মিনিট রান্না করব।
وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا.
প্রায় হয়ে এসেছে কিন্তু ঝোলটাও টেনে এসেছে। এইটুকু মাখো মাখো ঝোল রাখতে হবে, আর না হয় খেতে ভালো লাগবে না। একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগে খেতে। যাই হোক, আমার রান্না তো হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি।
بينكم وبركاته.
এই যে একটা মাছ মাটির পাত্রে আমি পরিবেশন করে নিয়েছি। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।